প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যেহেতু খেজুরের গুড়ের ভিডিওগুলো আমি দিয়ে থাকি, আজকে এই চাচার সাথে কথা বলবো, কয়টা গাছ কাটলে কয়বার রস হয় আর কিভাবে গুড় তৈরি করে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো, দেখতে থাকুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ।
কয়টা গাছ কেটেছেন আজকে?
আজকে কাটেছি বাইশটি।
বাইশটা।
বাইশ।
কয়বার রস হয়েছে আপনার এই বাইশ?
আজকে আছে আটবার।
আটবার হয়েছে বাইশটা গাছ।
আটবার বাইশ।
আলহামদুলিল্লাহ। এগুলো দেখাই, পুরো লোড, ঠিক আছে?
বাসায় গেলে আরো বেশি দেখানো যাবে না।
বাসায় গেলে আর বেশি দেখানো যাবে না। যে যেখানে দেখতেছেন দেখেন, সকালবেলা রস খাওয়ার জন্য চলে এসেছি আমরা। আমরা অনেক দূরত্বে এসেছি অবশ্য, গ্রামে, এটা পুরো গ্রাম। এই যে আমার আঙ্কেল এখানে রস
তিন লিটার এখানে
সেকনি দাও,
ঢালতেছে,
তো চার লিটার আছে।
সেকনি দাও,
ঢালতেছে
এখানে দেখতেছি।
যে রস
এটা চার, মানে ওটা ওটা এটা দেড় লিটার, এটা দুই লিটার।
কোন গ্রামে আছে সেটা আপনাদের দেখাবো অবশ্যই। এই দেখেন,
এই গুড় বানাবেন না?
পাটালি বানাবো।
পাটালি কত করে বিক্রি করে?
ছয়শো টাকা কেজি।
কোনো চিনি ব্যবহার হয় না, না
কোনো চিনি না।
না,
একদম পিওর।
তো আজকে দ্বিতীয়বার জনের কথা এদিকে মানে এসে ফেলায় না কচুরটা।
খুব সুন্দর লাগলো কথাগুলো দেখেন।
হ্যাঁ,
এই
কাকি পাটালি আছে ঘরে?
না, এসব অর্ডার নিয়ে হয় তো প্রতিদিন কথা প্রতিদিন চলে যায়।
পাঠালে
তাই আমাদের আগে অর্ডার দিয়ে যেতে হবে না?
বারো কেজি
আপনার নাম্বার তো আছেই, তাহলে যোগাযোগ করলে
হুম, এ অর্ডার রয়েছে, সব পৌরসভায় যাবে, অর্ডার রয়েছে।
দেখেন ওনার শহরেতে অর্ডার থাকে সব ঢালতেছে।
সব শহরের লোকেই খায়, কি গরিবরা খায়? আরে
গরিবরা আরো বেশি খায়।
না,
গরিব
শহরের লোকই আসে বেশিরভাগ, সব শহরের লোক আসে।
ওইগুলো আমরা নেবো সব, না অর্ডার আছে আপনার আরো?
কোন দুটো?
এই দুটোই তো সব আমাকে?
ওই দুটো আপনাদের? হ্যাঁ, ওইগুলো আপনাদের।
আচ্ছা, কে কোথা থেকে দেখতেছেন আমি এই ঠিকানাটা জানি, ওনার কাছ থেকে ঠিকানাটা জানবো, ঠিক আছে? এনার ঠিকানাটা।